Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো zee Bangla য় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম, বয়স ও বাস্তব জীবনে জীবনসঙ্গীর নাম। তাহলে এবার ভিডিওটি শুরু করি। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এই অভিনেত্রী অনিকেতের কাকিমা মৈত্রেয়ীর চরিত্রে অভিনয় করছেন। মৈত্রেয়ীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম তনুশ্রী গোস্বামী এবং এনার বয়স পঁয়তাল্লিশ বছর। একই সাথে এই অভিনেত্রী zee Bangla য় নিম ফুলের মধু ধারাবাহিকে অভিনয় করছেন। অভিনেত্রী তনুশ্রী গোস্বামী বাস্তব জীবনে অবিবাহিত। ধারাবাহিকে এই অভিনেতা অনিকেতের কাকার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম বৈভব। অনিকেতের কাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম অভ্রজিৎ চক্রবর্তী এবং এনার বয়স সাতচল্লিশ বছর। একই সাথে এই অভিনেতা স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্যর কাকার চরিত্রে অভিনয় করছেন। অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন রিনিকা সাহা। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এই অভিনেত্রী অনিকেতের বোনের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রোহিণী। রোহিণীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম মিসমি দাস এবং এনার বর্তমান বয়স একত্রিশ বছর। এর আগে এই অভিনেত্রী zee Bangla য় খেলনাবাড়ি এবং এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী মিসমি দাসের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন বিশাল ভানের সঙ্গে, তবে দুর্ভাগ্যবশত তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এই অভিনেতা অনিকেতের বাবা সূর্যকান্ত মল্লিকের চরিত্রে অভিনয় করছেন। অনিকেতের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম অনিমেষ ভাদুড়ী এবং এনার বর্তমান বয়স ঊনপঞ্চাশ বছর। এছাড়াও স্টার জলসায় নবাব নন্দিনী, প্রথমা কাদম্বিনী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা অনিমেষ ভাদুড়ী বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন সুদক্ষিণা দাস। ধারাবাহিকে এই অভিনেত্রী অনিকেতের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অপরাজিতা। অনিকেতের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম অদিতি চ্যাটার্জি এবং এনার বর্তমান বয়স ছেচল্লিশ বছর। অভিনেত্রী অদিতি চ্যাটার্জি বাস্তব জীবনে অবিবাহিত। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এই অভিনেতা অনিকেতের পিস্তুত দাদার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অরুণাভ। অরুণাভর চরিত্রে যিনি আছেন তার আসল নাম নীল চ্যাটার্জি এবং এনার বর্তমান বয়স ছত্রিশ বছর। এর আগে এই অভিনেতা খেলনাবাড়ি, কন্যাদান, কড়িখেলা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা নীল চ্যাটার্জি বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন ধারাবাহিক অভিনেত্রী পৃথা চ্যাটার্জি।
ধারাবাহিকে এই অভিনেত্রী অনিকেতের পিস্তুত বৌদির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম তৃষা। তৃষার চরিত্রে যিনি আছেন তার আসল নাম শ্রীতমা রায়চৌধুরী এবং এনার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। এর আগে এই অভিনেত্রী zee Bangla য় গৌরী এলো এবং স্টার জলসায় সাহেবের চিঠি ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী শ্রীতমা রায়চৌধুরী বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন দীপাঞ্জন গাঙ্গুলি। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এই অভিনেতা অনিকেতের পিস্তুত ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অপ্রতিম। অপ্রতিমের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সৌর্য ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স সাতাশ বছর। এর আগে এই অভিনেতা অগ্নিশিখা, বাংলা মিডিয়াম, উমা ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেতা সৌর্য ভট্টাচার্য রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন, তবে তার প্রিয় বান্ধবীর নাম আরাত্রিকা মাইতি। ধারাবাহিকে এই অভিনেত্রী অনিকেতের খুড়তুতো বোন প্রিয়াঞ্জলি ওরফে প্রিয়ার চরিত্রে অভিনয় করছেন। প্রিয়ার চরিত্রে যিনি আছেন তার আসল নাম অস্মিতা চক্রবর্তী এবং এনার বয়স চব্বিশ বছর। এর আগে এই অভিনেত্রী খেলনাবাড়ি এবং ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অস্মিতা চক্রবর্তী রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা প্রারব্ধি সিংয়ের সঙ্গে। ধারাবাহিকে এই অভিনেতা অনিকেতের ভাই কিঞ্জলের চরিত্রে অভিনয় করছেন। কিঞ্জলের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম উদয় প্রতাপ সিং এবং এনার বয়স তেত্রিশ বছর। একই সাথে অভিনেতা zee Bangla য় নিম ফুলের মধু ধারাবাহিকে চয়নের চরিত্রে অভিনয় করছেন। অভিনেতা উদয় প্রতাপ সিং বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্ত্রী হলেন ধারাবাহিক অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অনিকেত। অনিকেতের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Ranojoy বিষ্ণু এবং এনার বর্তমান বয়স চৌত্রিশ বছর। এর ঠিক আগে তিনি স্টার জলসায় গুড্ডি ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা Ranojoy বিষ্ণু রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে। বর্তমানে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম শ্যামলী। শ্যামলীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম Sweta Bhattacharya এবং এনার বর্তমান বয়স একত্রিশ বছর। এর আগে এই অভিনেত্রী zee Bangla য় সোহাগ জল, যমুনা ঢাকি সহ বহু সিরিয়ালে অভিনয় করেছেন। অভিনেত্রী Sweta Bhattacharya রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন নিম ফুলের মধু ধারাবাহিকে সৃজন ওরফে অভিনেতা রুবেল দাসের সঙ্গে। তাহলে বন্ধুরা, কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।